Hello everyone, very good morning and welcome back to my channel. আজ সকালে একটু দেরি হয়ে গেল। কালকে রাত্রিরে আমি আর সৌমি একটা মুভি দেখছিলাম, RHTDM, পুরনো বই কিন্তু খুব ভালো বইটা। তো কালকে সানডে ছিল, সৌমি অনেকদিন বলছিল যে রাত্রিরে একটা মুভি দেখব। কালকে অনেক দেখে টেকে ভাবলাম যে ওটাই দেখি, খুব ভালো বই RHTDM, Rehna হ্যায় তেরে দিল মে। দেখে অনেক প্রায় রাত্রি 1:30 অবধি দেখেছি। তো যার জন্য আজ উঠতে অনেকটা লেট হয়ে গেছে। উঠে তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট সবাই করলাম, করে এবারে আমাদের আজকে একজন নতুন একটা পুচকি এসছে বাড়িতে, দেখা এই পুচকিটা এসছে, এ হচ্ছে শিল্পার মেয়ে। ও স্কুল থেকে স্কুলে গেছিল, স্কুল থেকে সকাল সকাল, এই তুই স্কুলে গেছিলিস আজকে? তুই স্কুলে গেছিলিস? হ্যাঁ, কখন স্কুলে গেছিলিস? সকালে? হ্যাঁ, সকালে স্কুল থেকে এসে এইবারে এসছে। ইভানের খুব আনন্দ, ইভান একজন খেলার সঙ্গী পেয়েছে, ওর সঙ্গে খেলছে।
ওকে ছাড়ছেই না, দেখো না।
এই যে ছাড়ছে না ওকে, এখন কি জল দিচ্ছে। কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
না, তুমি যাবে না এখন, যাবে না।
ও এখন ওর দিদুনকে খুঁজছে।
দাঁড়িয়ে দেই না, তুমি দিদিকে ডাকো, তুমি দিদিকে ডাকো, বলো দিদি বলো। যা যা যা, তুই জামাটা প্যান্টটা পরে নে, দেরি হয়ে যাবে।
দেখি নিচে কি চলছে, দেখি বাবু একটু যাই নিচে আমি। এই যে সৌমি কালকে রাত অবধি দেখেছে মুভি, দেখে আজকে শরীর খারাপ হয়ে গেছে। মা বসে রয়েছে। হ্যাঁ
এক বেলাতে সব খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, আজকে লেট হয়ে গেছে, কালকে রাত্রির অবধি সিনেমা দেখা হয়েছে বলে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
সিনেমা দেখে আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেল।
তোমার চা হলো? আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে।
এখন একটু চা খাচ্ছি। আর ওই সব রান্না বান্না হচ্ছে এখন। আজকে হচ্ছে পালং শাকের চচ্চড়ি আর ডাল হয়েছে, রুই মাছের ঝাল হচ্ছে, আর বেগুন পোড়া।
এইদিকে রান্না হচ্ছে। আচ্ছা, আহ, বেগুন পোড়া, একটুখানি গাজর ভাতে থাকলে করতে বলো না।
আবার গাজর ভাতে খেতে পারবি না অতগুলো দিয়ে। আজকে চচ্চড়ি হচ্ছে তেল কাটা দিয়ে
ও চচ্চড়ি হচ্ছে, আচ্ছা।
এই রান্না হচ্ছে এখন।
নিচে আজ পুজো করছে, দেখি একটু।
হ্যাঁ, আজকে হলো সোমবার, শিবের পুজো হচ্ছে।
হ্যাঁ, আজ সোমবার, দিদি আজ শিবের পুজো করছে, দিদি করে দাদাও করে।
ভোলেনাথকে প্রসন্ন করাতে খুব এরা ব্যস্ত। দেখি দিদির পুজো শুরু হয়েছে। আরে গোবলা যে, কি খবর? গোবলা হচ্ছে ম্যানেজার, গোবলা হচ্ছে আমাদের দাদার ওয়ার্কশপের ম্যানেজার হচ্ছে গোবলা। অর্ক দেখ, তোর ভালো নাম বলে দে। অর্কদীপ পাল। কাকে বলবো এটা বললাম না তো, জি5-এ দেখাবে, জি সিনেমায়। এটা নতুন সিরিয়াল হচ্ছে, শ্যুট করছি। হ্যাঁ, তুই জানবি কি করে? তো বল ভালো করে, তবে তো লোকে চিনতে পারবে। দেখবি তুই বাইরে, তুই ফেমাস হয়ে গেলি আজকে থেকে। হ্যাঁ ওই দেখ, তুই আজকে থেকে ফেমাস হয়ে গেলি। কি ভালো, তা ভালো তো। আচ্ছা এদিকে দেখি দিদির আজকে ভোলেনাথের পুজো হচ্ছে। জয় মা, জয় ভগবান, জয় ভোলেনাথ। আমাদের মোটামুটি প্রত্যেকটা দিনে কেউ না কেউ কিছু না কিছু পুজো করে। ভোলেনাথের পুজো চলে, তারপরে কি বলে মা লক্ষ্মীর পুজো হয় বৃহস্পতিবার, তারপরে আর পুজো হয় হচ্ছে হনুমানজির পুজো হয়, মা কালীর পুজো হয় শনিবার। তো প্রতিদিন কিছু না কিছু কেউ পুজো করছে, ঠাকুরকে ঘুষ দেওয়া হচ্ছে কিছু পাওয়ার জন্যে। প্রতিনিয়ত ঠাকুরকে ঘুষ দেওয়া চলছে। আচ্ছা, আর এ হচ্ছে আমি একটুখানি আরতি চলছে। জয় মা, জয় এটা বাজা বাজা, এটা ঘন্টাটা কর, ধর ঘন্টাটা এ কর কর।
হাত ব্যথা হয়ে যাবে।
যে দীপ স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে।
আর কেমিস্ট্রি এক্সাম।
আজকে কেমিস্ট্রি এক্সাম। হ্যাঁ যাক, ভালো করে পরীক্ষা দিস।
তা 50-তে পরীক্ষা পাবো বলেছি, 40 থেকে 50-র মাঝখানে পাবো।
50-তে পরীক্ষা, 40 থেকে 50-র মধ্যেখানে।
হ্যাঁ।
আচ্ছা তুলিস, আমি ধন্য হয়ে যাব।
কেমিস্ট্রি ভালো করে দিবি।
গোবলা, এটা তাহলে জি সিনেমায় 8:30 থেকে দেখবি।
তা কেন দেখাবে? কেন এমনি মানে আমাকে দেখাবে নাকি সবাইকে?
মানে হ্যাঁ, সবাইকে, যাদের যাদের তুলছি সবাইকে দেখাবে। সোম বুধ শুক্র 8:30 থেকে জি সিনেমায়, বুঝলি?
ওই পড়ে যাবি বাইকে বসতে।
আবার সেই দ্বীপ পড়ে যাবে তো, বাইকটা সাইড স্ট্যান্ড করা রয়েছে, ভেঙে যাবে ওর।
আমার পাই আমার পা পরিষ্কার।
এই যে মানে সকালবেলা উঠে খুব বিজি হয়ে গেছে। হ্যালো,
Hello man, hello man, hi everybody.
তুই সেদিনকের এটা করেছিলিস ধুলোগড়েরটা, যখন বুঝে গেল? হ্যাঁ।
একবারও ডাকলি না।
আজকে অনেকদিন পর ছাদে সবাই মিলে রোদ পোহাতে এসেছি।
ছাদে
সৌমি এসছে, মা এসছে, আমরা এসছি।
এই তো পরশু দিন না কবেই দেখালো।
না তুই আর আমি আসি, সবাই আসে না একসাথে, মা আসে না, তারপরে এসছি আজকে সবাই মিলে রোদ পোহাতে।
মা যে হঠাৎ করে ছাদে উঠে এসছে।
মাকে আমি বললাম যে চানটা করে ছাদে যাও, খালি বলবে রোদে বসতে পারি না, রোদে বসতে পারি না।
না, আজকে সকাল সকাল চান হয়ে গেছে, আর দ্বিতীয়ত চুলটা আমার বড্ড, আজকে মাথাটা ঘষেছি না।
ও বাবা, ওকে জুতো দিয়ে দে। ও ছেড়ে দে, ও জুতো নিয়ে উঠে পড়ে।
ওটা খুলে দেবে বুঝলি,
শোন, এই গাছ এখন রোদ্দুরে থাক কদিন, বলে
এ গাছ, হ্যাঁ ওটা রোদ্দুরেই দিয়েছি।
এ গাছ আর
দিলাম।
না না হতেও পারে,
হবে না, আমি দেখে নি।
দাঁড়া,
না রে ওটা হতেও পারে, ওটা
এই
এটা হবে না,
তোর
সবুজগুলো তবু হতে পারে, যেগুলো হলদে হয়ে গেছে হবে না।
হবে না। হ্যাঁ,
এখনো কাঁচা পাতা এই আছে ডগায়,
বেরোচ্ছে কি কিছু নতুন?
হুম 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 বেরোবে।
দাঁড়া।
এটা আসলে এই যে এই জায়গাটাতে একদম পরিষ্কার পাতা রয়েছে, এই
হ্যাঁ না, কাঁচা পাতা আছে, ঠিক আছে,
হ্যাঁ, ওই কিছু পাতা বেরোবে সবুজ, যেগুলো একটু
জায়গা
ঠিক আছে,
ইয়ে হয়ে গেছে।
এইখানটাতে এগুলো আসলে একটুখানি মাটিটা শুকিয়ে গেলে পরে না ঠিক হবে।
রোদ্দুরটা পাক।
শিল্পাকে জল দিতে বলেছে, ও ভরপুর জল দিয়ে।
ওর তো ওকে বলতে হয় মাটি ভিজে থাকলে
বুঝতে পারি
না না ওর ওটা
জল দেবে না,
না।
দোষ নেই।
আমার মনে হয় কি এইটা দিয়ে জলটা কি পাস করে ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় তো দুটো তিনটে দেখতে হবে আর একবার খুলে।
তাহলেই গাছ দেয়
এই হাত দিস না বাবা, এই ওখানটা খুব নোংরা।
হ্যাঁ
না। পাশ দিয়ে যদি তলাটা উঁচু করে দেখবি, যদি তলায় না ফুটো থাকে পাশ দিয়ে করে দিবি।
ও করে দিয়েছিল পাশ দিয়ে, তো নষ্ট হয়ে যাবে।
দাও,
আরে যদি তলায় না থাকে তাহলে আবার কি হয়?
আছে বলছে তো রাজু, ও পেতেছে, ও জানে না।
না এটা করতে হবে। এইখানটা তাহলে প্লাস্টিকটা টাঙিয়ে দেবো।
আসছে রোববার, তারপরের রোববার আমাদের পিকনিক।
আমাদের রাত্রিরে এই ছাদের মধ্যেই পিকনিক হবে, এই জায়গাটায় প্লাস্টিক।
এখানেই মাংস দেওয়া হবে সকালবেলা, কিন্তু এখানেই ওপরেই মাংস দেবো।
হ্যাঁ দেখ ওপরে মাংস দিয়ে কি হবে?
কেন কি হয়েছে? মাংস দিয়ে ম্যারিনেট করে
না মাংস ওপরে দিয়ে কি করবি?
সবাই মিলে সকাল থেকে হবে।
সবাই মিলে আসছে সকাল থেকে যে। না ম্যারিনেটটা নিচে করে ও, তারপর আবার আমাকে এই উনুনটা বের করে এ করতে হবে।
আচ্ছা, আবার বলে রবিবার কোথায়? রবিবার হ্যাঁ, এই বাবু এইখানে আয়, এইখানটা মোচ।
এই রবিবার না, তারপরের রবিবার।
এই যে ও আর শুনবে না।
ও এখন জিদ করেছে ওইটি নেই।
সেরেছেন সেরেন মাম সেরেন। এই দে
এই দেখ,
ও এখন ওইটা
বাবু, কে এসছে? এই দেখ,
এই তোমার হয়েছে।
কে? ডাকো ডাকো মাসিকে ডাকো।
তারা বড় জুতো পরে এসেছে।
এই ওটা কার জুতো পরেছো? ইভান, ইভান কার জুতো পরেছো ওটা?
সবসময় বড় জুতো পরে
হ্যাঁ ওর জুতো ছাড়া ও সবার জুতো পরবে।
বড় বড় ভাবে।
এই চলো চলো, এবার 1:30 বাজে, আমার এবার যেতে হবে।
চলো মাসিরও হয়ে গেছে, চলো এবার খেতে বসি।
ইভান তুমি নিচো, এই যে, এই যে দেখো
মাম চুলের আগাগুলো শুকিয়ে যা হয়েছে।
হ্যাঁ,
ইভান আজকে আমার সাথে এত ঘুমিয়েছে, ওকে নিয়ে,
না, বাচ্চারা না একটু সকালবেলা উঠলেও কম্বলের মধ্যে জড়িয়ে ধরে নিয়ে শুলে
ওকে আজকে একদম কম্বলের ভেতর জড়িয়ে একদম নিয়েছি।
ঘুমটা ওদের ঠিক
জড়িয়ে একদম নিয়েছে।
হ্যাঁ ও অনেকক্ষণ ঘুমিয়েছে।
বাবাই তুমি ঘুমিয়েছো আজকে বাবার সাথে?
তারপর আবার মাঝে মধ্যে না, হ্যাঁ তারপর আবার মাঝে মধ্যে
ওই দেখ বলে এ এরম করে মাথা দিয়ে মুড়িয়ে দিয়েছে।
কে? ও আচ্ছা, তুমি কি করছিলে?
এ
ঝুঁকি দিচ্ছিলে? তুমি ঝুঁকি দিয়েছো? আচ্ছা, তুমি
এ না, বলো বাবা, বলো বাবা।
মা, আমার পকেটের টাকা
বলছে মাথা থেকে দিয়েছিল।
না, ওটা আবার মাঝে মধ্যে না এরম মুখটাকে উঁচু করে দেখছে, আমি শুয়ে রয়েছি, আবার দেখে আবার ঘুমিয়েও পড়েছে।
কে শুয়ে রয়েছে?
হ্যাঁ,
আবার মুখে আঙুল দিচ্ছে একবার
হ্যাঁ,
একটুখানি ঠান্ডার মধ্যে না ওকে নিয়ে।
সেই মনে আছে শান্তিনিকেতনে যেদিন দুপুরটা ঘুমালো না, কি কীর্তি
সোটা দিই।
হ্যাঁ,
করলে সারা দুপুর? ওর কি আনন্দ, কি খেলাই না
খিদে পেয়েছে
কার খিদে পেয়েছে?
করেছে সারা দুপুর।
সবাই, বন্ধ করে দাও।
না না, খিদে পাইনি এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপা
মাথায় কি করেছো বাবা? হ্যাঁ,
তোর খাওয়া হয়নি
কারুর হয়নি এখনো।
ও চুল কেটে দেবো, চুল কেটে দেবো।
কেন? তুই তো আগে খাস।
আজ এই যে শ্যাম্পু করে বিরান ঢুকেছিল বাথরুমে, লাগিয়ে দিল
আর শিল্পার মেয়ে কেমন ঝুঁটি করেছিল মাথায়,
ও,
একদম 1-1.5 ঘন্টা কম করে।
এখানে গাছগুলো সরিয়ে দেবো, কিন্তু এখানে ক্যাম্প ফায়ারটা করা যাবে না।
হ্যাঁ, এখানটা পুরো
ওইটা ওইটা
ক্যাম্প ফায়ার করতে যাস ও, তাহলে তোর মেঝেটা নষ্ট হয়ে যাবে তোদের।
না না, ওসব করতে হবে
হ্যাঁ, ক্যাম্প ফায়ার করা যাবে না।
না। আর এসব ছাড় নোংরা
না না না, এইসব একদম হবে না।
সেই আগের বারে এনেছিলাম ওই যে শুভরে, কোনখানে?
ওখানে করতে পারে, পাশের বাড়িতে।
সেই ওদের ইয়েটা।
হ্যাঁ, ওদের পাশে।
না, তাছাড়া এখানে নোংরা করিস না, কেউ করার নেই, অসুবিধে হয়।
না না, নোংরা থেকেও বড়
না না, ক্যাম্প ফায়ারে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
কথা মেঝেটা ফেটে যায়, মেঝেটা ফেটে যায়।
না, এবারে যাই, খিদে পেয়ে গেছে সবার,
চলো খেতে হবে।
সবার খিদে পেয়ে গেছে।
না না বাবা, গাছটা ভালো, পোকা আছে, একটা হাত দিও না। তোমার হাত ধুয়ে দিয়েছি আমি।
বাবাই আমার জুতো দে,
চলো, তুমি ঘুরে বেড়াচ্ছ কেন?
সোনা দাদু, আমি হাত ধুয়ে দিয়েছি, হাতে লাগবে বাবা।
বাবাই আমার জুতো দে,
খাবো, খিদে পাচ্ছে।
খাবে তো চলো, আমিও খাবো।
জুতো দাও। এরম করে জুতো দেয় কেউ?
হ্যাঁ, তাই না তাই
চলো আমরা সবাই নিচে যাই, আবার খাওয়া দাওয়া করি।
চলো খাবার।
আলাদা খেতে লাগে।
আশ্চর্য না, আমার ভালো লাগে না কাঁচা।
হ্যালো, আজ খাবার টেবিলে বাবা আমার কান এটা ব্যথা করছে, কাঁধটা। কি না না, এক্সারসাইজ না, হালকা আমি এ করে, ও ঠিক আছে,
এক্সারসাইজ করেছিস তো?
যেরকম বলেছে ডাক্তার সেই বুঝেই কর।
ওটা একটুখানি এ করে চলে যেতে হবে। যাই হোক, আমরা যে
আবার লাঞ্চে বসে পড়েছি আমরা সবাই।
আবার লাঞ্চে বসেছি,
আজ
বারবার বলছিলাম যে রঞ্জন প্রসাদকে দেখিয়ে আসছি।
লাঞ্চে বসে আজকে খাবার
আজ মেনুটা বলে দে সৌমি কি কি হয়েছে।
মেনু বলে দাও।
দেখা, উচ্ছে ভাজা হয়েছে, সবার খাওয়া হয়ে গেছে অবশ্য।
উচ্ছে ভাজাটা পাতে নেওয়া হয়ে গেছে সবাই।
হুম, মৌরলা মাছ হয়েছে।
মৌরলা মাছ দিয়ে চচ্চড়ি হয়েছে।
হাই এভরিবডি, আমরা ডিনারে বসেছি। আমাদের নানান রকম আইটেম হচ্ছে।
আজকে হচ্ছে মিক্স খাওয়া, কালো মিক্স, আজকেও মিক্স।
কালো মিক্স আজও মিক্স।
আজকে ঘাড়ের
আমি খেলাম ওটস।
ভালো লাগে না বাবা, তোদের রুটি তরকার থেকে ভালো।
না না, তুমি ওটস খাও নি, ওটস আর চাউমিনও খেয়েছো।
না, ও একটু চাউমিন দিল করে,
হ্যাঁ,
আজ রসুন দিয়ে করেছি দেখ চাউমিনটা।
ও একটু, ইস কি গন্ধ,
রসুন দেয় চাউমিনে।
চাইনিজে সবসময়তেই একটু রসুনটা থাকে।
ও একটু চাউমিন করলো, আমাকে বললো একটু টেস্ট করতে, তাই করছি। আচ্ছা, তারপরে আমাদের তড়কা
না, আমিও খেয়েছি। এই যে
না, তোমার কটা রুটি দেবো?
হয়েছে আর রুটি হয়েছে।
কেন?
আমাকে তিনটে দাও, আমি চাউমিন কার রয়েছে?
কারণ না
তাহলে আমি একটু চাউমিনও খাবো।
আমার কালকে রুটিটা থেকে যাবে, এইগুলো
না না, আমি খাই
খেয়ে
করিস না।
না, যদি খিদে পায় তো খেয়ে নেবো।
নেবে রুটিটা, রুটিটা খেয়ে নেবে।
হ্যাঁ।
এই যে আমি চাউমিন খাচ্ছি দেখে এখন সবাই বলছে চাউমিন খাবে একটু একটু। এই যে সৌমির পাতেও চাউমিন আছে, এই যে ও রুটিও খাবে আবার চাউমিনও খাচ্ছে। ও চাউমিন খেতে ও ভালোবাসে,
না, এই চাউমিনটা ভালো লাগছে।
না, এই চাউমিনটা ভালো লাগে, এটা বাড়িতে।
সাদা চাউমিন।
সাদা করে এটা একটু রসুন দেওয়া হয়েছে না?
হুম হুম।
এটা একদম বাড়িতে তৈরি করা, একটুখানি আলু দিয়ে খুব লাইট করে করা,
তোমার তো রসুন পেঁয়াজ সবসময় ভালো লাগে বাবা।
আমার
একদম খুব লাইট
আমাকে একটু দাও তো
তরকা রুটি, বেসিক্যালি তরকা রুটি আমার
করে।
একটু দাও তো।
একদম পছন্দ না।
ব্যাস, এবার ওকে দিয়ে দাও।
এই আমাকে পুরোটা দিস না।
তরকা রুটি আমার, এই তো আমি একটু নিয়েছি, খেয়ে নেবো।
হুম। না, তরকা রুটি আমার খুব ভালো, কি ভালো লাগে না?
তরকা রুটি আমার একদমই পছন্দ না। আমি পার্সোনালি বলছি আমার ভালো লাগে না, যার জন্য আমি তাড়াতাড়ি করে পড়িয়ে
আমার ভালো লাগে।
আসলে আমার না পেটের মধ্যে রাত্রিবেলা কি ওটা অস্বস্তি হয়
উঠেই একটুখানি চাউমিন যা হোক করে করে নিয়েছি, মানে যা হোক করে করে খেতে
তড়কা।
ডাল জাতীয় কিছু খেলে, যার জন্য আমি ডাল ফুলটা
বসে গেছি।
না, এটা তরকা রুটি আমারও ভালো লাগে খেতে।
অতটা খাই না তো।
তরকা রুটি বেশ হবে, একটু চিকেন তরকা, একটু স্যালাড হবে তার সাথে, বেশ একটু মানে
হ্যাঁ অবশ্যই, একটু চিকেন ফিকেন দিয়ে হবে, সেটা ভালো লাগে।
ওই যে দ্বীপের পৈতেতে হবে না মটন তরকা
হুম,
দ্বীপের পৈতেতে কি?
না, ওটা আমি খেয়েছিলাম,
আহা,
মটন তড়কা।
হবে না? ও
চিকেন তরকা, মটন বিরিয়ানি, এই মটন এ হবে, কষা হবে এর সাথে।
আচ্ছা আচ্ছা,
যাকে
কিন্তু তড়কা থেকে মটন
দেখা যাক, সেটা এখনো টু বি ডিসকাস।
যাই হোক, এখনো অবধি কি হবে না হবে মেনু এখনো অবধি ডিসাইড হয়নি,
এই আমাকে তরকা, এটা কার?
হুম, দিচ্ছি।
এখন অনেক চেঞ্জেস আসবে।
এটা বাবা খেয়েছে, বাবা ঢাকা দেওয়া ছিল ওটা।
আজ বলবে একটা, কাল বলবে আর একটা, কত চেঞ্জেস আস্তে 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 আস্তে
আচ্ছা, তাহলে এর মধ্যেই দিয়ে দাও। হ্যাঁ
খাওয়ার না নজর লোক ন রকম রান্না।
লাস্টে ওটা জানা যাবে যে কি হচ্ছে।
দেখো তড়কা দেখো,
হ্যাঁ, ব্যাস।
ও এটা খায় না, ও সেটা খায় না, ও এটা খায় না,
আগে খাও তারপর দিচ্ছি।
না, আমি তো মাকে বলিনি, আমি করে নিয়েছি।
এ তো লেগেই আছে।
না, আমাদের বাড়িতে একটু বিভিন্ন রকমের রান্না হয়, কারণ অনেকে সবাই সব কিছু খায় না।
ঝামেলার শেষ নেই।
আমার এই রুটি জিনিসটাই আমি পছন্দ করি না, আমাকে যা দেবে দেবে, কিন্তু রুটি আমি
না, রাত্রির বেলাটা রুটিই ভালো লাগে।
রুটি ঠিক আছে,
না, রাত্রির বেলাটা রুটিই ভালো লাগে।
তরকা।
আমি আবার রুটিটা পছন্দ করি, কিন্তু পেটের জন্য খাই না।
এই যে আমারটা একটু চাউমিন, একটু রুটি, আবার একটু তরকা, আবার একটু পেঁয়াজ,
এক টুকরো পেঁয়াজ।
হুম, কি নুন হয়েছে।
আর সব মিলিয়ে। কিসে?
হ্যাঁ, বাবা যে
হ্যাঁ, তরকাতে নুন
তরকাতে?
বলছে, বলে তুমি দুবার করে
হয়েছে।
এই রে, তরকাতে নুন হয়েছে তাহলে।
নুন দিয়েছো।
না ঠিক আছে, রুটি
হুম, না একটু
না না,
দিয়ে খাবার জন্য,
নুন দিয়েছে।
বাবা বলছে, মাম বলছে,
বড্ড নুন হয়েছে।
রুটি দিয়ে খাবার জন্য ঠিক আছে।
বলছে দুবার করে নুন দিয়েছে।
কখনো নয়,
তোর থালাটা তুই দেখেছিস তো, কি কি নিয়েছিস তুই?
হুম। হ্যাঁ, আমার থালা দেখিয়ে দিয়েছি, আমি একদম সাজিয়ে নিয়েছি, একদম সাজিয়ে নিয়েছি।
তো চাউমিনটা উঠে গেল, তুমি বলছিলে একটা চাউমিন
না তবে হ্যাঁ, তরকাটা খুব একটা ভালো হয়নি।
তরকাটা ভালো হয়নি।
একটা ভালো পারলাম এটা।
হুম।
না, তরকার ডাল এত বড় বড় আমি কোনোদিন খাইনি।
চিকেনটা যতটা করে যাক তো এবার তরকার ডাল দিয়ে
না, তরকাটা
হ্যাঁ রে, না
তরকার ডালের মতো না চাউমিন খাবে,
প্রিয়াঙ্কা খুব ভালো করতো তরকা।
আসলে। হ্যাঁ, প্রিয়াঙ্কা
তাও তো সৌমি খেতে চাইতো না,
হুম।
না না খেতে চাইতো না, না
সৌমি বলতো ভাল লাগে না।
যা, তরকা আমি সবসময় খাই।
তখন ভাত খেত।
তুই বলছিস না যে প্রিয়াঙ্কা তরকা করলে কেমন গলিয়ে দিতে পাঁক পাঁক মতো।
ও মা, প্রিয়াঙ্কা তরকা ভালো করতো, ও চিকেন দিয়ে তরকা ভালো করতো।
যা, সেটা মা বলছো।
না, এবারের হট টপিক হচ্ছে যে 21 তারিখে কি হবে।
বাবা,
তরকাটা একদম ভালো লাগে না।
সো এক্সাইটেড। 21 তারিখে যা হবে সবাই দেখবে।
হ্যাঁ,
সকাল থেকে শুরু হবে, সকালেই ছাদে বক্সটা লাগিয়ে দেবে কিন্তু।
হুম,
ছিরি তরকা।
সকাল থেকে গান চলবে উপরে, তাহলে একটা পিকনিক পিকনিক ফিল আসবে।
তো পিকনিক তো বিকেলে, সকাল থেকে কে করবে?
মানে শনিবার দিন সবাই আসবে তাই তো?
না না,
কি
রবিবার।
রবিবার বিকেলে সবাই আসবে, সবার কাজকর্ম আছে
বিকেলে সবাই আসবে।
রবিবার বিকেলে?
না। হুম,
অনুয়াটা আসবে রবিবার, আর
না না,
আরে না না, মা কেন, মা শনিবার রাত্রিরে আসবে।
তারপরে তো বৌদি এখন কি করবে আমি জানি না। টম তো আর বারবার বাড়ি যাবে না, ও হয়তো শনিবার এখানে ছেড়ে দিয়ে যাবে, দিয়ে এখন রবিবার
হ্যাঁ, সবাই গেল।
হুম,
ও যাবে হয়তো সোম মঙ্গলবার।
যা হবে ধামাকা।
হ্যাঁ,
আবার আসছে দুজন
মায়ের দুই বন্ধু।
অবশ্যই।
মামি বললো পরশু কালকে না কবে আমাকে ফোন করেছিল।
মামি, আচ্ছা।
হুম। বললো আমি এখন আর যাবো না। আমি এটার কথা বলিনি, বললো আমার শরীরটা একদম ভালো নেই, খুব খারাপ।
তাই
হুম।
এটার কথা একবার বলবো, তারপরে আসে আসবে না আসবে
কেন, কি হয়েছে? ও
মামি তো
না।
মামি ব্লগেই খবর পেয়ে যাবে।
জ্বর, মামি জ্বর সর্দি।
হ্যাঁ
মামি ব্লগেই খবর পেয়ে যাবে, মামি তো দেখে।
হুম,
হ্যাঁ দেখে, কিন্তু আমি একবার বলবো।
হুম।
জ্বর সর্দি। এই কালকে কি তুই মৌরলা মাছ আনবি? সেই বুঝে কিন্তু রান্না হবে, সেই সকালে বলেন।
যেই কাল সকালে।
হ্যাঁ ঠিক আছে, সকালে উঠেই দেখা যাবে।
হুম
কালকের আইটেম নিয়ে এখন চিন্তা ভাবনা হচ্ছে।
হুম, কালকের খাবার দাবার, কালকে কি বার? কালকে মঙ্গলবার।
আজকে আজকে খাবারটা শেষ হতে না হতেই আবার কালকের চিন্তা এসে গেছে। কাল কি খাওয়া হবে সকালে, আবার কাল দুপুরবেলা বসে ডিসকাস হবে যে রাতে কি খাওয়া হবে।
সেই যখন পুনেতে থাকতাম সৌমি বলতো কালকে কি করব, প্রত্যেক দিন ওই একা।
উফ বাবা, আমাকে বলতো যে আমি যাই না। আর পুনেতে তো এত রকম ছিল না, পুনেতে তোমার বেশিরভাগই মানে মাছ তো এত রকম ছিল না।
হুম,
ঠিক আছে,
না ঠিক আছে, আজকের মতো সবাইকে গুড নাইট।
গুড নাইট আজকের মতো, আবার কালকে আপনাদের সঙ্গে দেখা হবে।
গুড নাইট।
হুম, আবার কালকে আসছি সকালে।
ব্রেকফাস্টে দেখা হয় না অবশ্য।
না, ব্রেকফাস্ট আমি একটুখানি দেরিতে কালকে উঠেছিলাম, তাই জন্য দেখা হয়নি।
আজকে।
আজকে দেরিতে উঠেছি, হ্যাঁ।
এটা হচ্ছে কাল।
আজ রাত্রিরে, ওই কালকে রাত্রিরে বই দেখছিলাম 1টা 1:30 অবধি।
ও বাবা, ভালো বটে।
যাই হোক, আজকে গুড নাইট সবাইকে, টাটা, আবার কালকে আসছি।